মকর সংক্রান্তির পুণ্য লগ্নে পুরুলিয়া জেলা জুড়ে পালিত হল টুসু পরব। এদিন টুসু উপলক্ষে জেলার নদীর ঘাটগুলিতে বসে মেলা। পুরুলিয়া শহরের উপকণ্ঠে কাঁসাই নদী এবং তুলিনের সুবর্ণরেখা নদীর মেলায় বিপুল জনসমাগম হয়। জেলা তথ্য সংস্কৃতি দফতর এবং মানভূম কালচারাল একাডেমির উদ্যোগে এদিন টুসু চৌডল নিয়ে প্রতিযোগিতারও আয়োজন করা হয়। মহিলারা পরিবেশন করেন টুসু গান এবং নৃত্য। জমজমাট এই পরিবেশের মধ্যেই কিন্তু আশঙ্কার সুর অনেকের গলায়। পুরুলিয়ার এই সাংস্কৃতিক ঐতিহ্য ক্রমশ নতুন প্রজন্মের কাছে গুরুত্ব হারাচ্ছে বলে আক্ষেপ করছেন তারা। সরকারি উদ্যোগে টুসু নিয়ে মেলা এবং প্রতিযোগিতার দাবি উঠেছে মেলায় উপস্থিত মানুষজনের মধ্যে থেকে।
আগের থেকে কি কমে গেছে?
কমে গেছে আগে থেকে।
কেন কমছে মনে হচ্ছে?
আজকাল অনেকেই বাচ্চারা আর ওই এইসব মানে করছে নাই তো, মানে টুসু ভাদু এইসব বাচ্চারা আর অত ই করছে না।
তো বাচ্চারা কি নিয়ে ব্যস্ত থাকছে? মোবাইল?
ওরা ওই মোবাইল নিয়ে, পড়াশোনা নিয়ে, এইসব নিয়ে ব্যস্ত।
তো আপনারা বলেন না যে তোরা শিখ, টুসু শিখ, গান শিখ?
শিখতে পারে নাই, আমরা তো গান গাই, ওই না বাচ্চারা শিখে নাই।
ওরা পারে না। যে কম্পিটিশন করা হচ্ছে, এতে কি টুসুর প্রতি?
এটাতে আরও বাড়বে, মানে আরও ভালো করার প্রচেষ্টা থাকবে, আরও ভালো করা, আরও উন্নত করার ওই জন্য কম্পিটিশনে রাখা হয়েছে এবং সবাই ইনভলভ হচ্ছে।